আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখুন, কিছুদিন আগে কিন্তু ভূমি মন্ত্রণালয় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ভূমি মন্ত্রণালয় থেকে। তো মূলত এই ভিডিওতে আমি এই ভূমি মন্ত্রণালয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সে বিষয়ে আলোচনা করব এবং কোন পদে কতগুলো লোক নেবে, কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না সে বিষয় নিয়ে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে কিন্তু সরকারি চাকরির সমস্ত আপডেট তথ্য এই চ্যানেলে কিন্তু দেওয়া হয়ে থাকে। আপনারা যদি চান তো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও বা সরকারি চাকরির সমস্ত ইনফরমেশন যদি পেতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী সময় আপনি যে কোনো সরকারি তথ্য আপনি এই চ্যানেল থেকে পেতে পারেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন ১ অধিশাখা, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে আপনার সার্ভেয়ার পদে, যে সার্ভেয়ার পদে গ্রেড হচ্ছে 14তম গ্রেড, বেতন স্কেল হচ্ছে আপনার এই যে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। এখানে টোটাল পদ সংখ্যা হচ্ছে আপনার 238টি। আর যদি এখানে আপনি আবেদন করতে চান তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো শিক্ষিত কারিগরি শিক্ষা বোর্ডের অধীন সার্ভে ইনস্টিটিউট হইতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা সার্ভেইং পরীক্ষায় উত্তীর্ণ। আর দেখুন, এখানে কারা আবেদন করতে পারবেন, যে সকল জেলা প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই। তো তার আগে আমি দেখি যেখানে আবেদন শুরু কবে হবে। তো আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক বা আপনারা যারা আবেদন এখানে করবেন, দেখুন আবেদন লিঙ্ক এই যে দেওয়া আছে www.minland.gov.bd। আপনার এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আর আপনার আবেদন করার ডেট হচ্ছে যে আপনারা দেখুন আবেদন করতে পারবেন হচ্ছে এই যে আগামী 30/4/2024 তারিখ সকাল 10 ঘটিকা হতে 30/5/2024 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনারা একটু আবেদন করার ডেটটা আবার একটু দেখে নিন যে আপনার কবে এখানে আবেদন করতে পারবেন। দেখুন এই যে দেওয়া আছে, এই যে একটা বোল্ড করে দিলাম আমি, এই যে সম্পূর্ণ তারিখটা, এই ভিতরে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। বা আমি যদি আপনাদের আরেকটু ক্লিক করে দেই, দেখুন আপনার আবেদন করার সময় হচ্ছে, দেখুন এই যে এখানে আপনার আবেদন করার সময় দেখুন এই যে আবেদন করার 30/4/2024 তারিখ সকাল 10 ঘটিকা হতে 30/5/2024 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত কিন্তু আপনার এখানে আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে, এবং দেখুন কারা আবেদন করতে পারবেন কারা পারবেন না। এখানে আপনারা মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পটুয়াখালী, আপনারা এরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে সকল জেলা প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। দেখুন, সরি এখানে আমি ভুল বলছি, যে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই, এই যে কটা জেলার নাম বললাম এরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পটুয়াখালী, জাস্ট এরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এরা বাদে সকল জেলা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।